मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है। दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
নিউ ইয়র্ক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে।
পাঁচটা কারণে জামাতে ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে।
They even say I'm a Taliban too. So I'm a Taliban. I don't have the beard, I just left it home. All kinds of propaganda that this is a very bad thing. We have problems with India right now because they didn't like what the students have done. And they're hosting Hasina, who's the former prime minister, who created all these problems.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং ভারতের কিছু রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এবার বাংলাদেশের রাজনীতি চূড়ান্ত বন্দোবস্ত হচ্ছে। নিউ ইয়র্কে বসেই একটা দফা রফা হবে, এর সুফল পুরো জাতি পাবে। আমি আগে বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ানদের 6 রাজনীতিবিদকে নিউ ইয়র্ক নিয়ে গেছেন, একজন ইউএস থেকে জয়েন করেছেন, এটা স্বাভাবিক কোনো কারণ না। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন বা এই রিলেটেড কোনো হিসাব নিকাশের সাথে মিলে না, কোনো প্রয়োজন নাই। মূলত নানান গোষ্ঠীকে এনগেজ করে বাংলাদেশের রাজনীতির একটা সমাধান করা, একটা ঐক্যমতে বা দফা রফায় পৌঁছানো এই নিউ ইয়র্ক সফরের অন্যতম উদ্দেশ্য প্রধান উপদেষ্টা। বিএনপি, জামাত, এনসিপিকে একসাথে বসানো, আরও নানান গোষ্ঠীর সাথে পর্দার অন্তরালেও এদের আলাপ আলোচনা হয় ডেফিনেটলি, আমরা জানি। তো এগুলো যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে। সেখানে মূল সুখবর যেটা, সেটা হচ্ছে জুলাই সনদ হবে, মানে জুলাই সনদ বাস্তবায়ন হবে। বিএনপি যেটা চায় যে জুলাই সনদ জাস্ট একটা রাজনৈতিক দলিল, এটা বাস্তবায়ন না হোক, কিন্তু না, প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক থেকে সুখবর হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নই হবে সাংবিধানিক আদেশে। মানে জামাত, এনসিপি, চরমোনাই এরা যেটা বলছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে। নিউ ইয়র্ক থেকে যে খবরটা এসেছে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন এই জায়গায় আমাদের একটা স্ট্যান্স আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা বিশ্বাস করি না। তবে হ্যাঁ, জুলাই সনদের ভিত্তিতে সংস্কারের পর লেভেল প্লেইং ফিল্ড করার পর যদি ফেব্রুয়ারিতে না, যদি ডিসেম্বরও করতে পারে কোনো আপত্তি নেই। এটা জামাত ইসলাম বলেছে, আমাদের নাগরিক সমাজের কথা এটা। তো এটা একটা সুখবর দর্শক, যে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং নিউ ইয়র্ক থেকে খবর এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের এটাই জানাচ্ছেন এবং বিএনপি, জামাত এদেরকে, এনসিপি এদেরকে একটা লাইন আনার জন্য যে তৎপরতা চলছে নিউ ইয়র্কে, তার মূল কথা, সার কথা ডেভেলপমেন্ট এটাই, জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং তার ভিত্তিতেই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। এটা অবশ্যই সুখবর। ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে ফ্রি ফেয়ার হোক, তার কোনো সমস্যা নেই। যে আশঙ্কাটা আমাদের ছিল যে বিএনপি ভোট চুরি করবে, এই আশঙ্কাটা কিছু কিছু কেটে যাচ্ছে, কারণ কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি এনগেজ হচ্ছে। যদিও বিএনপি হারার পরে কারচুপির অভিযোগ করবে, এটা করে কোনো লাভ নেই, যেরকম ডাকসুতে করছে, এই কান্নাকাটির কোনো তাৎপর্য নেই, এগুলো একদম ভ্যালুলেস। ইন্টারন্যাশনাল অবজারভাররা থাকবে, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থাকবে, সিসি ক্যামেরা থাকবে সব জায়গায়। এই জন্য টাকা পয়সার সংকট থাকলে ইউএনডিপি আর অনেকে টাকা পয়সা দিবে। সবার মধ্যস্থতা, সবার চোখের সামনে একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। প্রধান উপদেষ্টা এই বিষয়ে ডিটারমাইন যে ফেব্রুয়ারি পার করা যাবে না। আবার এদিকে জামাত, চরমোনাই, এনসিপির কথা, এটা এটা না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না, এখন সেটা মানার উদ্যোগ নেওয়া হয়েছে।
দর্শক, কালবেলা এই বিষয়ে সুন্দর একটা রিপোর্ট করেছে, এটাকে আমরা বিশ্লেষণ করবো। শীঘ্রই হবে জুলাই সনদ, ফেব্রুয়ারিতে নির্বাচন, বিশ্ব নেতাদের ডক্টর ইউনূস এটা জানিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এখানে অনেকে বলছেন যে ইউনূসের এত বৈঠক করার কারণ কি? আরে ভাই, যাই হোক, ওখানে দেখেন, ওখানে যত বিশ্ব নেতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাস এখন ডক্টর ইউনূসের দিকে, এবং তিনি সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন। প্যারিসের মেয়র থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজা, রানী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তাদের সাথে বৈঠক করছেন। এখন বলছেন যে প্যারিসের মেয়রের সাথে তার কাজ না, এখানে শুধু জাতিসংঘগত কাজ না, বাংলাদেশের নির্বাচন যত স্টেক হোল্ডার্স আছে, আর্থিক সহায়তা, বিভিন্ন মডেল গ্রহণ, অনেক বিষয় আছে, সংস্কারের মডেল, তো এই জন্য বিভিন্ন পক্ষের সাথে এনগেজ হতে হয়। এটা শুধু জাতিসংঘ সফর না, এটা বাংলাদেশের রাজনীতির দফা রফা করার একটা সফর। এই জন্য এই বৈঠকগুলো এটা তাৎপর্যপূর্ণ। ব্যস্ত সময় পার করছেন। সিরিজ দ্বিপক্ষীয় বৈঠক, বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা আর যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ে অংশ নিচ্ছেন তিনি। দেখেন, বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিন্তু রাজনীতিতে একটা প্রভাব রাখে, ব্যবসায়ীরা বিএনপিকে প্রভাবিত করতে পারে, অনেক ক্ষেত্রে জামাতকেও পারে, অতএব এটা তাৎপর্যপূর্ণ। পাকিস্তান, ইতালি, ফিনল্যান্ড, কসোভোর রাষ্ট্র এবং সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এছাড়া সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের নিয়ে মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ। সেটা তাৎপর্য। দেখেন, এই বিএনপি জামাতকে সাথে নিয়ে মার্কিন কোম্পানির সাথে কিসের কাজ? এটি নন স্টেট অ্যাক্টরসগুলো, প্রাইভেট সেক্টরসগুলোর যে প্রভাব রাজনীতিতে, এটা কাজে লাগাচ্ছেন প্রফেসর ইউনূস। দর কষাকষি বা বিভিন্নভাবে তাদেরকে এক জায়গায় বসাতে। এসব বৈঠক জুলাই সনদ স্বাক্ষর, সাংবিধানিক সংস্কার, ত্রয়োদশ সংসদ নির্বাচন, নিরাপদ অভিবাসন, রোহিঙ্গা সংকট এবং বিদেশি বিনিয়োগ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তার আগে নিউ ইয়র্কের স্থানীয় সময়ে মঙ্গলবার গত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত সংবাদ অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি ট্রাম্পকে তার সুবিধামতো সময় বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এই যে মিথ ছিল, হাসিনার যে কত মিথ, সব ভেঙে যাচ্ছে একেবারে। যে ট্রাম্প আসলে এই হবে সেই হবে, ট্রাম্প আসতেছে, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো, ট্রাম্প এসেছে কিছু হয়েছে, ওই গুজব দিয়ে ওরা শান্তিতে থাকতে পারবে। বাস্তবে আওয়ামী লীগ কিছু করতে পারবে, বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন ফিরবে না, ফিরতে দেওয়া হবে না। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছেন, নিউ ইয়র্ক স্থানীয় সময় প্রধান উপদেষ্টা চারটি দেশের সরকার প্রধান মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে আলাদা বৈঠক হয়। এই বৈঠক এগুলো সাধারণত G2G অথবা স্টেট লেভেলের বৈঠক হলেও বাংলাদেশ ইন্টারনাল নেক্সট ইলেকশন এবং রিফর্মস নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে এবং সেই জায়গায় সঙ্গত কারণে বিএনপি জামাত এনসিপিকে এক জায়গায় আনার জন্য তাদেরকেও ব্যবহার করা হচ্ছে। এই যে বৈঠক, সবগুলো সার কথা যেটা উঠে এসেছে বৈঠকের ফাইন্ডিংস সবাইকে প্রফেসর ইউনূস জানাচ্ছেন, বিশ্ববাসীকে সাক্ষী রাখছেন যাতে বাংলাদেশের রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি যেন উল্টাপাল্টা করতে না পারে। সার কথা একটাই, জুলাই সনদ হবে এবং জুলাই সনদের আলোকেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সংবিধানে হাত দেওয়া হবে। সরকার প্রধান এবং মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধির সঙ্গে আলাদা বৈঠক করেন। এসব বৈঠকে সেসব দেশের সরকার প্রধানদের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শীঘ্রই সাংবিধানিক রাজনৈতিক সংস্কার মূল বিষয়গুলো নিয়ে প্রণীত জুলাই সনদ সই করবে এবং এটা সরকার বাস্তবায়ন করবে। I repeat, July সনদ সই করা মানে বিএনপির যে থিওরি, যে জাস্ট একটা দলিল হয়ে থাকবে, বাস্তবায়ন পরবর্তী সংসদ দেবে না, সরকার এই সরকারই বাস্তবায়ন করবে, বাস্তবায়নের গ্রান্টের ভিত্তিতেই সই হবে এবং ইনস্ট্যান্ট বাস্তবায়ন করা হবে সাথে সাথে। নতুন করে কোনো স্বৈরশাসক উত্থান রোধ যাতে হয়। আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে বাংলাদেশ অর্থ বিরাজমান রূপান্তরের পথে অগ্রসর হবে বলেও তাদের জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চার বিশ্ব নেতার সঙ্গে বৈঠকের মাধ্যমে বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। একই সঙ্গে রোহিঙ্গা সংকট সমাধান, আন্তর্জাতিক সহায়তা বাড়ানোর বিষয় নেতারা একমত হয়েছে। প্রফেসর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারেন, সংস্কার করে দিয়ে যেতে পারেন এবং সেদিকে যাচ্ছে, এটাকে আমরা সুখবর বলছি এই কারণে যে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার হয়তো বা আদায় হবে এবং ডাকসু জাকসু নির্বাচনের পর সংস্কারের সম্ভাবনা বেড়ে গেছে এবং ইউনূসও সেই লন্ডন সমঝোতা থেকে কিছুটা পিছু হটা শুরু করেছে। তো এই জায়গায় যদি সংস্কার করতে পারেন, জুলাই সনদ বাস্তবায়ন করে দিয়ে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করে দিতে পারেন এবং প্রফেসর ইউনূস আর কিছু করা লাগবে না, জাস্ট রোহিঙ্গা সংকটের একটা ভালো রূপরেখা যদি দিয়ে যেতে পারেন এবং সেটা যদি পরবর্তীতে কার্যকর হয়, প্রফেসর ইউনূস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারেন।
বাংলাদেশে এই মুহূর্তে তুমুল আলোচিত যে বিষয়টি সেটি হলো জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো প্রফেসর ইউনূসের সাথে সফরে গিয়েছে, ইউনূস কি তাদেরকে কোনো ট্র্যাপে ফেলে দিলেন? তাদের কি তিনি কোনো পরিকল্পিতভাবে বিশ্বের কাছে একটু ছোট করে দেখালেন, নাকি এর নেপথ্যে কোনো বিষয় রয়েছে? আবার আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতা ডিম মেরেছে আমাদের আক্তার হোসেনের গায়ে, বা যারা এই কাজটি করেছে তাদেরকে শেখ হাসিনা ভিডিও কল দিয়ে অভিনন্দন জানিয়েছে। পাশাপাশি ঢাকার প্রায়শই আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় হঠাৎ করে বিচ্ছিন্ন কিছু বিক্ষোভ মিছিল করে। তো কালকে এরকম একটি দৃশ্য আমার চোখে পড়েছিল, দেখলাম যে বেশ কজন মিলে একটা বিক্ষোভ মিছিল বের করে, হঠাৎ করে উৎসুক জনতা, যা কোনো পুলিশ না, সাধারণ মানুষ লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে দোকানপাট থেকে দোকানের ঝাঁপে বাঁশ টাস নিয়ে তাদেরকে মারধর করছে। তো সবকিছু মিলে আসলে আগামী নির্বাচন ঠিকমতো হবে কিনা, ইউনূস সরকার কি করতে চাইছে, বিএনপি জামাতের মূল লক্ষ্যটা কি, শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমাদের নির্বাচন পদ্ধতি সবকিছু মিলে ঠেকবে, আদৌ নির্বাচন হবে কিনা, বিষয়গুলো আজকে আলোচনা রাখতে চাই। দর্শক, প্রথম যে বিষয়টি আসে, বাংলাদেশে এখন আমরা দেখি যে একসময় জামাত ইসলামকে কোণঠাসা করে ফেলার পর তারা ঢাকাতে মিছিল করতো, কিন্তু তাও দেখতাম যে হাজার হাজার মানুষ নিয়ে জামাত শিবির মিছিল করছে, পুলিশ তাদের বাধা দিয়ে কুলাতে পারত। ঠিক সেই সময়টা আওয়ামী লীগ ক্ষমতা ছিল এবং আওয়ামী লীগ মনে করতো যে আজীবন তারা ক্ষমতা থাকবে এবং এভাবেই তারা বিরোধী মতকে দমন করবে। আবার দেখতাম ছাত্রদল বা বিএনপির অঙ্গ সংগঠনগুলো মিছিল বের করলে পুলিশ তাদের ধরপাকড় করতো, অনেকের নামে কায়েমি মামলা দিত, অনেকে তুলে নিয়ে নির্যাতন করতো, অনেকে তুলে নিয়ে গুম করতো। তখন আওয়ামী লীগ খুব ফুরফুরে মেজাজে ছিল, মনে করেছিল আজীবনের জন্য তারা ক্ষমতা থাকবে। তো হঠাৎ করে তাদের সেই দৃশ্যপটটা দেখেন 16 বছরের ব্যবধান পাল্টে গেল কিভাবে। আমরা 16 বছর পর যে বিষয়টি দেখলাম সেটি হলো ঠিক আওয়ামী লীগ বিরোধী চেয়ারে বসে গেছে, জামাত বিএনপি সরকারে বসে গেছে, যদিও এখন ইউনূস সরকার ক্ষমতা আছে। হিস্ট্রি যে রিপিট হয় তার কিছু বাস্তব চিত্র আমরা আসলে বাস্তবে দেখেছি। যে আওয়ামী লীগ বিরোধী মতের উপর সবচেয়ে বেশি জুলুম করেছে, যে আওয়ামী লীগ বিরোধী মতকে কখনো প্রকাশ্যে রাস্তায় নামতে দিত না, বিভিন্ন সভা সমাবেশের ঘোষণা আসলে বিভিন্ন কারণ দেখে 144 ধারা জারি করতে এই বেনজির মনিরুলরা হারুনরা, আজকে দেখেন আওয়ামী লীগের অবস্থা কি, তারা পুরোপুরি গর্তে চলে গেছে। সেই 16 বছরের দাপট দেখানো আওয়ামী লীগ এখন ঢাকার রাজপথে চোরের মতো মিছিল করে। তারা 15-20 জন জড়ো হয়, কোনো রকম একটা স্লোগান দেয়, একটা ভিডিও দুই তিনজন ভিডিও করে নেত্রীকে পাঠাবে, কারণ ভবিষ্যতে যারা মানে টাকা দিচ্ছে তো নেত্রী বা আওয়ামী লীগ থেকে টাকাটা জায়েজ করার জন্য কিছু নতুন মুখের আওয়ামী লীগ হঠাৎ করে চলে আসে এবং তার নেতাদের পাঠাচ্ছে, নেতা আজকে আমি অমুক জায়গায় মিছিলটা করেছি। তখন নেতা আবার নেত্রীকে বলে, নেত্রী আজকে ঢাকার অমুক জায়গায় আমি মিছিল করিয়েছি, সেখানে আমি 10 লক্ষ টাকা খরচ করছি। নেত্রী তারা বলে 10 লক্ষ টাকা পাঠায়, কিন্তু সে খরচ করছে মনে করেন সারা যায় হয়তো 20,000 টাকা। তো আওয়ামী লীগের কিছু নেতা এখন ব্যবসা করতেছে, আর নেত্রী এই মিছিলের ছবিগুলো দেখে আর খুশি হয়, আমার আওয়ামী লীগ এখন টিকে আছে। কিন্তু দৃশ্যগুলো আমরা 16 বছর কি দেখেছিলাম উল্টোটা, তার মানে হিস্ট্রি রিপিট হয়েছে আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগ যা করেছে এখন আওয়ামী লীগের সাথে তাই হচ্ছে। আরেকটি ব্যাপার, এতদিন দেখতাম পুলিশ তাদেরকে সহনীয় পর্যায়ে মানে ধরার চেষ্টা করতো, অধিকাংশ ব্যক্তির তালিকা পাওয়ার পর পুলিশ তাদের ধরছে না। তবে এরকম আমরা দেখেছি যে আওয়ামী লীগ মিছিল বের করেছে, নিষিদ্ধ আওয়ামী লীগ পাশ দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে, পুলিশ তাদেরকে একটা ধাওয়াও দেয় না, ধরা তো দূরের কথা। কিন্তু কালকে হঠাৎ করে আমার চোখে পড়লো, আমি যাচ্ছি গাড়িতে করে, সামনে একটা আওয়ামী লীগের মিছিল, হঠাৎ করে দেখলাম যে পেছন থেকে সাধারণ মানুষ, দোকান আছে, দোকানের ঝাপটাপ থেকে বাঁশ টাস নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ওদের ধামার দামায় শুরু করলো, উঠে পড়ে পালালো। তার মানে 16 বছরে কিন্তু বিএনপি বা জামাত বা শিবির বা ছাত্রদলের মিছিলে সাধারণ মানুষ কখনো নামতো না, যারা নামতো তারা পুলিশ বা পেটোয়া বাহিনী ছিল। এবার আমরা দেখলাম আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ মানুষ নেমেছে, একটা ব্যাপার, অর্থাৎ আগামীতে আরো সাধারণ মানুষ নামবে। দ্বিতীয় যে বিষয়টি হলো, প্রফেসর ইউনূসকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আসছে যে কথাটি, তিনি গেলেন যে অতিথিদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে, তিনি একটি ভিআইপি গেট দিয়ে বের হয়ে গেলেন, কিন্তু তার সঙ্গে থাকা তার বিমানের সফর সঙ্গী তার অতিথিদেরকে তিনি একা করে চলে গেছেন। এরপরে আমাদের কাছে কিছু চমকপ্রদ তথ্য এলো যে আমরা দেখলাম যে বিভিন্ন অ্যাম্বাসেডর বা হাই কমিশনে যারা কাজ করেন আমাদের পররাষ্ট্র ক্যাডারের মধ্যে কেউ কেউ মির্জা ফখরুল ইসলামকে পরিকল্পিত একটা ভিন্ন গেট দিয়ে নিয়ে এভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে। অর্থাৎ যে ফখরুল ইসলাম আলমগীর বিএনপিকে রাজনীতিতে রেখে দিতে চান, বিএনপিকে মনে করছেন আগামী ভোটে তিনি রাখবেন, জাতীয় পার্টিকে রাখবেন, সে আওয়ামী লীগের দোসররা মির্জা ফখরুল ইসলামকে জন এফ কেনেডি বিমানবন্দরে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। খুব সহজ বাক্য, যে ফখরুল তাদের জন্য কথা বলছে, সেই ফখরুলকে এভাবে অপমানিত করা হলো, এনসিপিকে অপমান করা হলো। আমরা দেখলাম যে তাদের একজন নেতা এবং নেত্রী তাদেরকে খুব অশ্লীল ভাষায় গালাগালি করা হলো। এতে করে আওয়ামী লীগ যদি মনে করে যে আমরা এই গালাগালির বিনিময়ে আমরা একটা প্রতিশোধের রাজনীতি করেছি বা আমরা প্রতি উত্তরের রাজনীতি করেছি, আমি মনে করি আওয়ামী লীগ এখানে একটা ভুল করেছে। পৃথিবীর কোনো সভ্য মানুষ এই কালচারের রাজনীতি দেখে না। ধরেন একটা উদাহরণ দিয়ে বলি, বিএনপি কে নিয়ে তোফায়েল আহমেদ যে কথাগুলি বলেছিলেন বা আওয়ামী লীগের অন্য নেতারা বলেছিলেন যে আওয়ামী লীগের পতন হলে বা আওয়ামী লীগ বিদায় নিলে 10 লক্ষ লোক এদেশের থেকে মানে মেরে ফেলবে বিএনপি জামাত। আমরা কি দেখেছি? 5 তারিখের পর সর্বোচ্চ সহনশীলতা, ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং পাড়া গায়ে এই বিএনপি জামাত শিবির ছাত্রদলের ভাইরা মন্দির, মসজিদ, মানুষের ব্যবসা বাণিজ্যের অফিস, আওয়ামী লীগের বাড়িঘর পাহারা দিয়েছে। এখন যেখানে যেখানে পাহারা দিতে পারেনি বা যেসব নেতারা খুব বেশি অতিমাত্রায় রাজনীতির নামে অবিচার করেছে, তাদের হয়তো অনেক সময় অনেক জায়গায় আক্রান্ত হয়েছে, কিন্তু মোটা দাগে দেখবেন যে সারা বাংলাদেশে সেই অর্থে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে মেরে ফেলছে, তাদেরকে নির্যাতন করে এটা করছে, এই দৃশ্যগুলো আমরা দেখি না। তার মানে অনেকেই বলছেন যদি আওয়ামী লীগ বাংলাদেশের একবারের জন্য ক্ষমতা আসতে পারে, একদিনে কয়েক লক্ষ লোক মেরে ফেলবে। আওয়ামী লীগ কিন্তু এই রাজনীতিটা করে, এটা বিএনপি জামাত করে না, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়ে গেছি।
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে, এই শিরোনামে একটা রিপোর্ট যুগান্তরে এসেছে। কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা, যেটা নিয়ে একটা তুলকালাম কাণ্ড। মির্জা ফখরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দিইনি, কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির স্বীকার অস্বীকার কোনোটাই করেনি। যাই হোক, এটা হয়তো কি হয়েছে আসলে এই রহস্যটা বোঝা যাচ্ছে না। কিন্তু জামাতকে নিয়ে তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে, তার কিছু কার্যকারণ দেওয়া হয়েছে। এটা সত্য যে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর পশ্চিমা কূটনীতিকরা ঘন ঘন বৈঠক করছেন জামাতের সঙ্গে, একাধিকবার মার্কিন অ্যাম্বাসেডর, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, বর্তমান রাষ্ট্রদূত, তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলাম নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছেন। তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে জামাতকেও সেভাবে দেখে। ওই আক্তার হোসেনের মতন ওই গোড়ানা যে হাত বাড়াই দিল একজন নারী কর্মকর্তার, মানে তার সাথে হাত মেলাবে না, এই টাইপের রাজনীতি সম্ভবত জামাত করে না। জামাত অনেক ফাস্ট, অনেক আধুনিক। কিন্তু তারপরেও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত, ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম, এটা সত্য। কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে নিচ্ছে না। তারা মনে করে যে না, একটা ধর্মীয় রাজনৈতিক দলও প্রোগ্রেসিভ হতে পারে, আধুনিক হতে পারে, যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায়, সেই দলটা যদি সংগঠিত হয়, তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে, এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে। ভারত যদিও একেবারে জামাতের প্রতি এত বেশি ছিল, এই যে বলা হয় যুদ্ধ ট্রাইব্যুনাল, এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতের। ভারত এই কাণ্ডটা ঘটিয়েছে আওয়ামী লীগকে দিয়ে। এখন ভারতও মরল, আওয়ামী লীগও মরল। যার কি কারণে? পাঁচটা কারণ। একটা কারণ, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল, কথাটা কি মিথ্যা? সত্য। দুই, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে, ম্যানার্স খুবই ভালো, এটা কি মিথ্যা নাকি সত্য? আপনারা বিচার করেন। আমি আর বললাম না, বেশি বললে আবার দেখা যাবে যে বিএনপির লোকজন আমার বলবে আবার জামাত, আর জামাতের লোকজন আমার বলবে বিএনপির দোষ। মহাবিপদ আছে ভাই সাংবাদিকতা স্বাধীনভাবে করতে গেলে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপ, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। একদিক দিয়ে মিল আছে, কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি, বিরোধিতা করেছে, পাকিস্তানকে সহায়তা করেছে। ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া। তো সেই অর্থে আবার জামাতের সাথে মিল আছে। আচ্ছা, 4 নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এটা খুব গুরুত্বপূর্ণ। একটা ধর্মীয় রাজনৈতিক দল হলেও তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে, এটা হলো তাদের একটা ভরসা জায়গা। 5 নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। এটাও সত্য, তালেবানদের মতো অত গোড়া না। গোড়া হলে তো তারা বলতো যে না, কোনো নারী কর্মকর্তার সাথে আমরা বসবো না, তাদের সাথে হাত মিলাবো না, তা তো না। বরং আমি তো আক্তারের এই যে এক দক্ষিণ কোরিয়ার এক বয়স্ক ভদ্রমহিলা হাত বাড়াইছে, আচ্ছা এটা তো কোনো কথা, তোমার মায়ের বয়সী একটা মহিলা সে হাত বাড়াইছে, তুমি হাত মেলাবে না, এটা তো আন্তর্জাতিক রীতিনীতি। আন্তর্জাতিক রীতিনীতির বাইরে যে শুধু নারীর বলে লিঙ্গ বৈষম্য দিয়ে এ করলে না, এই হলো আধুনিক চিন্তা চেতনা, এটা দিয়ে দেশ গড়বে তারা। পিকুলিয়ার, মানে পুরো এনসিপিটাই একটা মানে অদ্ভুত কিমাকার, এটা কোনো রাজনৈতিক দল হিসেবে দাঁড়াবে না, এটা ওই নানা মত ধান্দার লোকজনের একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, সততা থাকতে পারে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।